ছুটিরদিনে পরিবার নিয়ে ঘুরতে কার না ভালো লাগে? বিশেষ করে কর্মজীবী বাবা মায়েরা তাদের শিশু সন্তানদের নিয়ে নানা দর্শনীয় স্থানে বেড়াতে ভালোবাসেন। এই বিষয়টিকে মাথায় রেখে চীনে নেওয়া হয়েছে নতুন নতুন বেশ কিছু উদ্যোগ। চীনের জনগণ যেন তাদের ছুটির দিনগুলো ভালোভাবে উপভোগ করতে পারেন সেই জন্য দেশের বিভিন্ন স্থানে আয়োজন করা হয়েছে বিভিন্ন বর্ণিল আয়োজন, যেমন পানির নিচে পারফরমেন্স, ফায়ার ড্রাগন নাচ, অশ্বারোহী শো, বাস্কেটবল ছাড়াও ছিল নানা আয়োজন। এ সকল উৎসব বিদেশি পর্যটকদেরও বেশ আকর্ষণ করে, ফলে তাদের অনেকেই ভিড় জমায় চীনে। চলুন জেনে নেওয়া যাক চীনের কিছু ব্যতিক্রমী উৎসব সম্পর্কে। আন্ডারওয়াটার ড্রাগন নাচ। সম্প্রতি চীনের ওশান পার্কে আয়োজন করা হয় ঐতিহ্যবাহী ড্রাগন নৃত্যের প্রদর্শনী। এই নাচটি করা হয় পানির নিচে। নাচের মাধ্যমে ফুটিয়ে তোলা হয় ড্রাগন, mermaid, বেলুগা তিমি এবং সাগরের গল্প। VBA village basketball association. চীনের গুইঝো প্রদেশে আয়োজন করা হয় গ্রামীণ বাস্কেটবল টুর্নামেন্ট। একে VBA basketball প্রতিযোগিতাও বলা হয়। এছাড়াও আয়োজন করা হয় একটি কার্নিভাল উৎসবও। জাতীয় দিবস উদযাপনের জন্য দক্ষিণ চীনে আয়োজন করা হয় ফায়ার ড্রাগন নৃত্য প্রদর্শনী। চীনাদের দাবি, এটাই নাকি দেশের সবচেয়ে সেরা ড্রাগন নৃত্য পরিবেশন। এছাড়াও জাতীয় দিবসের ছুটির সময় গুইঝো প্রদেশে হয়ে গেল ডুয়ান উৎসব। এতে ছিল লোকপ্রথাগত নানা আচার অনুষ্ঠান, কুচকাওয়াজ ও অশ্বারোহী শো। এটা চীনের প্রাচীন উৎসবগুলোর মাঝেও একটি।